পবিত্র জিলকদ মাস, এটা হচ্ছে কোরআনের ভাষায় আল হাজ্জুল আশহারুল মালুমাত।
পবিত্র জিলহজ মাস, এটা হচ্ছে কোরআনের ভাষায় আশহারুল মালুমাত।
আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে যে চারটি মাসকে, মাসটা 12টি, তার মধ্যে চারটি মাসকে বিশেষ মর্যাদা দিয়েছেন।
কোরআনের মধ্যে যে চারটি মাস, মাসটা 12টি, তার মধ্যে চারটি মাসকে বিশেষ মর্যাদা দিয়েছে।
তার মধ্যে আশহার মালুমাত চারটি মাসের মধ্যে একটি মাস হচ্ছে বর্তমান যে মাসটা আমরা অবস্থান করতেছি সেটা হচ্ছে জিলকদ মাস।
তার মধ্যে আশহারুল মালুমাত চারটি মাসের মধ্যে একটি মাস হচ্ছে বর্তমান যে মাসটা আমরা অবস্থান করতেছি সেটা হচ্ছে জিলকদ মাস।
এই জিলকদ মাসকে হজের মাসও বলা হয়, কারণ পবিত্র রমজান মাসের পর থেকে শাওয়াল মাস থেকেই হজের প্রস্তুতি শুরু হয়ে যায়।
এই জিলকদ মাসকে হজের মাসও বলা হয়, কারণ পবিত্র রমজান মাসের পর থেকে শাওয়াল মাস থেকেই হজের প্রস্তুতি শুরু হয়ে যায়।
সেই অর্থে জিলকদ মাসটা একটা হজের মাস হিসাবে আল্লাহ পাক পবিত্র কোরআনে কারিমের মধ্যে চিহ্নিত করেছেন।
সেই অর্থে জিলকদ মাসটা একটা হজের মাস হিসাবে আল্লাহ পাক পবিত্র কোরআনের কারীমের মধ্যে চিহ্নিত করে।
আশহারুল মালুমাতের মধ্যে চারটি মাস, তার মধ্যে তিনটি মাস হচ্ছে সালাসাতুন মোতাআবিয়াতুন।
আশহারুল মালুমাতের মধ্যে চারটি মাস, তার মধ্যে তিনটি মাস হচ্ছে সালাসাতুন মুতাআবিয়াতুন।
এই চারটি মাসের মধ্যে তিনটি হচ্ছে ধারাবাহিক মাস, সালাসাতু মোতাআলিয়াতুন, তিনটি হচ্ছে ধারাবাহিক মাস, অর্থাৎ এই জিলকদ মাস, তারপরে আরেকটি মাস আষাঢ় মাস হচ্ছে জিলহজ মাস, আরেকটি তারপরে হচ্ছে মহরম মাস, আর আরেকটি মাস হচ্ছে এই চারটি মাসে আরেকটি মাস হচ্ছে পবিত্র রমজান মাসের আগের মাস, তার আগের মাস।
এই চারটি মাসের মধ্যে তিনটি হচ্ছে ধারাবাহিক মাস, সালাসাতু মুতাআলিয়াতুন, তিনটি হচ্ছে ধারাবাহিক মাস, অর্থাৎ এই জিলকদ মাস, তারপরে আরেকটি মাস আষাঢ় মাস হচ্ছে জিলহজ মাস, আরেকটি তারপরে হচ্ছে মহরম মাস, আরেকটি মাস হচ্ছে এই চারটি মাস, আরেকটি মাস হচ্ছে পবিত্র রমজান মাসের আগের মাস, তার আগের মাস।
তাহলে রমজান মাসের আগের মাস কি?
তাহলে রমজান মাসের আগের মাস শাবান মাস, তার আগের মাস রজব মাস।
শাবান মাস, তার আগের মাস রজব মাস। তাহলে রজব মাস আর ধারাবাহিকভাবে তিনটি মাস, সেটা হচ্ছে জিলকদ, জিলহজ এবং মহরম।
তাহলে রজব মাস আর ধারাবাহিকভাবে তিনটি মাস, সেটা হচ্ছে জিলকদ, জিলহজ এবং মহরম।
এই চারটি মাসকে আল্লাহ পাক পবিত্র কোরআনে বিশেষ মর্যাদা দিয়েছেন এবং বিশেষ বিধিনিষেধ আরোপ করেছেন এই চারটি মাসে।
চারটি মাসকে আল্লাহ পাক কোরআনে বিশেষ মর্যাদা দিয়েছেন এবং বিশেষ বিধিনিষেধ আরোপ করেছেন এই চারটি মাসে।
এই চারটি মাসের মধ্যে কিছু আমাদের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে যে বিধিনিষেধ, তার মধ্যে অন্যতম হচ্ছে এই মাসগুলোতে যুদ্ধ বিগ্রহ করা আমাদের জন্য কি হারাম।
চারটি মাসের মধ্যে কিছু আমাদের জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে যে বিধি নিষেধ তার মধ্যে অন্যতম হচ্ছে এই মাসগুলোতে যুদ্ধ বিগ্রহ করা আমাদের জন্য কি হারাম।
যুদ্ধ বিগ্রহ এবং ফাসাদ সৃষ্টি করা এই মাসগুলোতে কঠোরভাবে নিষেধ।
যুদ্ধ বিগ্রহ এবং ফাসাদ সৃষ্টি করা এই মাসগুলোতে কঠোরভাবে নিষেধ।
অন্য মাসগুলোতেও হারাম, এই মাসগুলোতে আরও কঠোরভাবে হারাম।
অন্য মাসগুলোতেও হারাম, এই মাসগুলোতে আরো কঠোরভাবে হারাম।
যুদ্ধ হয় কিভাবে?
যুদ্ধ হয় কিভাবে?
যুদ্ধ হয় এক দেশের সাথে আরেক দেশের, এক জাতির সাথে আরেক জাতির, এক ধর্মের সাথে আরেক ধর্মের লোকের, আবার এক গোত্রের লোকের সাথে আরেক গোত্রের লোকের।
যুদ্ধ হয় এক দেশের সাথে আরেক দেশের, এক জাতির সাথে আরেক জাতির, এক ধর্মের সাথে আরেক ধর্মের লোকের, আবার এক গোত্রের লোকের সাথে আরেক গোত্রের লোকের।
এই সমস্ত যে সমস্ত যুদ্ধ বিগ্রহগুলো আগে হয়েছিল এবং ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা রয়েছে, এই যুদ্ধগুলোকে আল্লাহ পাক এই মাসগুলোতে হারাম করে দিয়েছেন।
এই সমস্ত যে সমস্ত যুদ্ধ বিগ্রহগুলো আগে হয়েছিল, ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা রয়েছে, এই যুদ্ধগুলোকে আল্লাহ পাক এই মাসগুলোতে হারাম করে দিয়েছেন।
তাহলে এই মাসের অন্যতম একটি আমল বা কাজ হচ্ছে আমরা ভাতৃঘাতী যে সমস্ত যুদ্ধ, বড় বড় যুদ্ধ যেগুলো সাধারণত আমরা যুদ্ধ বলতে যেগুলো বুঝি, এক দেশের সাথে আরেক দেশের, এক গোত্রের সাথে আরেক গোত্রের, এক ধর্মের সাথে আরেক ধর্মের লোকের যে যুদ্ধগুলো হয়, এগুলা আমরা এই মাসগুলোতে আমরা বিরত থাকব।
তাহলে এই মাসের অন্যতম একটি আমল বা কাজ হচ্ছে আমরা যে সমস্ত যুদ্ধ, বড় বড় যুদ্ধ যেগুলা সাধারণত আমরা যুদ্ধ বলতে যেগুলা বুঝি, এক দেশের সাথে আরেক দেশের, এক গোত্রের সাথে আরেক গোত্রের, এক ধর্মের সাথে আরেক ধর্মের লোকের যে যুদ্ধগুলো হয়, এই মাসগুলোতে আমরা বিরত থাকবো, এগুলো আমাদের এই মাসে হারাম।
এগুলা আমাদের জন্য এই মাসে হারাম।
আবার যদি আপনি করেন, অন্য মাসে যদি করা হয়, তাহলে এ মাসে কেন নিষেধ?
আবার যদি আপনি করেন, অন্য মাসে যদি করা হয় তাহলে এই মাসে কেন নিষেধ?
আমরা বিনা কারণে রক্তপাত এবং যুদ্ধ বিগ্রহ এগুলো কঠোরভাবে অন্য মাসেও নিষেধ, এই মাসগুলোতেও নিষেধ।
আমরা বিনা কারণে রক্তপাত, যুদ্ধ বিগ্রহ এগুলো অন্য মাসেও নিষেধ, এই মাসগুলোতেও নিষেধ।
এর অন্যতম কারণ হচ্ছে এই মাসগুলোতে যদি ওই সমস্ত অপরাধগুলো আমাদের যারা হয়, তাহলে একলে গুনার দিক থেকে আরও বেশি আমাদের গুনার পাল্লাগুলো আরও বেশি ভারী করবে।
অন্যতম কারণ হচ্ছে এই মাসগুলোতে যদি ওই সমস্ত অপরাধগুলো আমাদের যারা হয় তাহলে গুনার দিক থেকে আরো বেশি আমাদের গুনার পাল্লাগুলো আরো বেশি ভারী করবে।
যেমন ধরেন
যেমন ধরেন
এই যে আপনার ধূমপান করেন, এটা কি হারাম?
এই যে আপনার ধূমপান করেন, এটা কি হারাম?
তাহলে এই ধূমপান করা অন্য সময় হারাম, কিন্তু এই ধূমপানটা যদি আপনি আপনার পিতার সামনে করেন, তাহলে হারাম কাজটাকে আরও বেশি কি হলো, আরও
তাহলে এই ধূমপান করা অন্য সময় হারাম, কিন্তু এই ধূমপানটা যদি আপনি আপনার পিতার সামনে করেন তাহলে হারাম কাজটাকে আরো বেশি কি হলো, আরো
বড় হারাম কাজের মধ্যে আপনি সামিল করলেন।
বড় হারাম কাজের মধ্যে আপনি সামিল করলেন।
একটা হচ্ছে হারাম কাজ করলেন, সেটা হচ্ছে পিতার সামনে বা আপনার শ্বশুরের সামনে যদি আপনি একটা সিগারেট খান, তাহলে অন্য দিনে বা অন্য সময়ে সে কাজটা যেরকম গর্হিত কাজ, আপনার শ্বশুরের সামনে সে কাজটা করা এটা আরও বেয়াদবি তুল্য একটা কাজ, তাহলে ডবল গুনাহ হচ্ছে।
একটা হচ্ছে হারাম কাজ করলেন, সেটা হচ্ছে পিতার সামনে বা আপনার শ্বশুরের সামনে যদি আপনি একটা সিগারেট খান, তাহলে অন্য দিনে বা অন্য সময় সে কাজটা যেরকম গর্হিত কাজ, আপনার শ্বশুরের সামনে সে কাজটা করা এটা আরো বেয়াদবি তুল্য একটা কাজ, তাহলে ডবল গুনাহ হচ্ছে।
আর যে সমস্ত ছোটোখাটো বিভিন্ন ব্যক্তি পর্যায়ে যে সমস্ত আমাদের গণ্ডগোল ফাসাদ হয় বিভিন্ন কাজের মধ্যে দিয়ে, আপনি মাঠে ময়দানে, রাস্তাঘাটে, হাটে বাজারে আমরা ছোটোখাটো বিষয়গুলো নিয়ে আমরা কি করি, বিবাদে জড়াই।
আর যে সমস্ত ছোটোখাটো বিভিন্ন ব্যক্তি পর্যায়ে যে সমস্ত আমাদের গণ্ডগোল ফাসাদ হয় বিভিন্ন কাজের মধ্যে দিয়ে, আপনি মাঠে ময়দানে, রাস্তাঘাটে, হাটে বাজারে আমরা ছোটোখাটো বিষয়গুলো নিয়ে আমরা বিবাদে জড়াই, এগুলাও এক ধরনের কি যুদ্ধ।
এগুলাও এক ধরনের কি যুদ্ধ। তবে এগুলা যুদ্ধগুলা কি ছোট যুদ্ধ,
তবে এগুলা যুদ্ধগুলো কি ছোট যুদ্ধ,
মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করা, কাজা কেওয়াজ লাগাইয়ে দেওয়া, এগুলি হচ্ছে ছোট যুদ্ধের মধ্যে পড়ে।
মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করা, কাজা কেওয়াজ লাগাইয়ে দেওয়া, এগুলি হচ্ছে ছোট যুদ্ধের মধ্যে পড়ে।
এগুলাও আমরা এই কাজগুলা এই মাসগুলাতে আমরা বিরত থাকব, অন্য সময়ে থাকব, অন্য মাসেও থাকবো, এই মাসগুলাতে আরও কঠোরভাবে থাকব।
এগুলোও আমরা এই মাসগুলোতে আমরা বিরত থাকবো, অন্য সময়ে থাকবো, অন্য মাসেও থাকবো, এই মাসগুলোতে কঠোরভাবে থাকবো।
যেভাবে যে উদাহরণটা দিলাম, এই মাসে থাকলে এগুলার গুণাগুলো আর কি হবে, পরিমাণে বেশি হবে।
যেভাবে যে উদাহরণটা দিলাম, এই মাসে থাকলে গুণাগুলো আর কি হবে, পরিমাণে বেশি হবে।
তাহলে একটা কাজ গেল, আমরা যুদ্ধ বিগ্রহ, হিংসা বিবাদ, বিভিন্ন ফ্যাসাদ কাওয়াজ থেকে আমরা বিরত থাকব।
তাহলে একটা কাজ গেল, আমরা যুদ্ধ বিগ্রহ, হিংসা বিবাদ, বিভিন্ন ফ্যাসাদ কাওয়াজ থেকে আমরা বিরত থাকবো।
আর আরেকটি কাজ করব, সেগুলো হচ্ছে এই মাসগুলাতে আমরা কি করব, কারোর উপর জুলুম করব না।
আর আরেকটি কাজ করবো, সেগুলো হচ্ছে এই মাসগুলোতে আমরা কি করবো, কারোর উপর জুলুম করবো না।
এটাও কোরআনে পাকে আল্লাহ পাকের নির্দেশ যে তোমরা এই মাসগুলাতে মানুষকে জুলুম করা থেকে বিরত থাকো।
এটাও কোরআন পাকে আল্লাহ পাকের নির্দেশ, এই মাসগুলোতে মানুষকে জুলুম করা থেকে বিরত থাকো।
তাহলে অন্য মাসেও জুলুম করা হারাম, আর এই মাসগুলাতে আল্লাহ পাকের পক্ষ থেকে আরও কঠোরভাবে নিষেধ করা হয়েছে জুলুম করা, অন্যায় করা, কারোর উপরে মিথ্যা অপবাদ দেওয়া, কারো সম্মানের প্রতি আঘাত করা, এগুলা আরও কঠোরভাবে আমরা বিরত থাকবো।
তাহলে অন্য মাসেও জুলুম করা হারাম, আর এই মাসগুলোতে আল্লাহ পাকের পক্ষ থেকে আরো কঠোরভাবে নিষেধ করা হয়েছে। জুলুম করা, অন্যায় করা, কারোর উপরে মিথ্যা অপবাদ দেওয়া, কারো সম্মানের প্রতি আঘাত করা, এগুলা আরো কঠোরভাবে আমরা বিরত থাকবো।
জুলুম শুধুমাত্র কাউকে আঘাত করা বোঝায় না, আরে সম্মানের প্রতি আঘাত করা এটাও জুলুম, কারো পরিবারের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দেওয়া এটাও জুলুম, এবং কারো সম্মান নষ্ট করা এটাও জুলুম।
জুলুম আঘাত করা বোঝায় না, সম্মানের প্রতি আঘাত করা এটাও জুলুম, পরিবারের মধ্যে দ্বন্দ্ব লাগিয়ে দেওয়া এটাও জুলুম, এবং কারো সম্মান নষ্ট করা এটাও জুলুম।
তাহলে এই কাজগুলা আমরা বিরত থাকবো।
তাহলে এই কাজগুলা আমরা বিরত থাকবো।
তাহলে তিনটি কাজের মধ্যে অন্যতম দুইটি কাজ আল্লাহর পক্ষ থেকে নিষেধ।
তাহলে তিনটি কাজের মধ্যে অন্যতম দুইটি কাজ আল্লাহর পক্ষ থেকে নিষেধ।
আর আরেকটি আমল বা কাজ এই মাসগুলাতে আমরা করব, সেটা হচ্ছে নফল আমল।
আর আরেকটি আমল বা কাজ এই মাসগুলাতে আমরা করবো, সেটা হচ্ছে নফল আমল।
হাদিস শরীফে এই মাসে নির্দিষ্ট কোনো আমলের কথা বলা হয় নাই, তবে আল্লাহ নবী সাধারণত এই মাসগুলাতে নফলের কাজগুলা যেগুলো আমরা অন্য মাসে বা অন্য সময়ে গুরুত্ব কম দেই, এই নফলের আমলগুলা আমরা এই মাসগুলাতে আমরা সেগুলাকে কি করব, জেন্দা করব, আমরা জারি রাখব, গুরুত্ব বেশি দেব।
হাদিস শরীফে এই মাসে নির্দিষ্ট কোনো আমলের কথা বলা হয় নাই, তবে আল্লাহ নবী সাধারণত এই মাসগুলোতে নফলের কাজগুলো যেগুলো আমরা অন্য মাসে বা অন্য সময় গুরুত্ব কম দিই, নফলের আমলগুলো এই মাসগুলোতে আমরা করবো, চিন্তা করব, জারি রাখবো, গুরুত্ব বেশি দেব।
যে সমস্ত নফল কাজ আমরা অন্য সময়ে গুরুত্ব কম দেই, তাহলে এই মাসগুলাতে আমরা বেশি করে গুরুত্ব দেব।
যে সমস্ত নফল কাজ আমরা অন্য সময় গুরুত্ব কম দিই, এই মাসগুলোতে আমরা বেশি করে গুরুত্ব দেব।
আর আপনি আইয়ামে বীজের রোজাগুলো আপনি এই মাসে রাখতে পারেন, অন্য মাসেও যেরকম রাখতে পারেন এই মাসগুলোতে আমরা সেগুলো রাখতে পারি।
আর আইয়ামে বীজের রোজাগুলো আপনি এই মাসে রাখতে পারেন, অন্য মাসে যেরকম রাখতে পারেন এই মাসগুলোতে আমরা সেগুলো রাখতে পারি।
আইয়ামে বীজ বলতে আরবি মাসের 13, 14 এবং 15 তারিখের যে রোজাগুলো আমরা পালন করি প্রতি মাসে, আমরা এইগুলো আমরা রাখব।
আইয়ামে বীজ বলতে আরবি মাসের 13, 14 এবং 15 তারিখে যে রোজাগুলো আমরা পালন করি মাসে আমরা এইগুলো আমরা রাখবো।
এই হচ্ছে মোটামুটি তিনটি আমল আমরা এই মাসে করতে পারি।
এই হচ্ছে মোটামুটি তিনটি আমল আমরা এই মাসে করতে পারি।
আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার সকলে বলি আল্লাহ।
সকলে বলি আল্লাহুম্মা আমিন।